मारो धंधो my lifestyle, गाड़ी बंगला my lifestyle, उम्मीदें my lifestyle, my lifestyle. मिल गया है रास्ता और बुलंदी छूने का, मिल गया है रास्ता हर बुलंदी छूने का, अपनी ही शर्तों पे जिंदगी जीने का। आने दो तूफान को अब यारों कैसा डर, आने दो तूफान को अब यारों कैसा डर, खुशियों की बहारें बरसेंगी बनेगा अपना घर। मारो धंधो my lifestyle, गाड़ी बंगला my lifestyle, उम्मीदें my lifestyle, my lifestyle. मारो धंधो my lifestyle.
নমস্কার, আদাব, সত শ্রী আকাল। নাম Debasish Roy, বাড়ি এখান থেকে 14 কিলোমিটার দূর গোপাল মাঠ। বিগত দিনে ইস্টার্ন রেলওয়ে যোগা ইনস্ট্রাক্টর পদে একটা কাজে যুক্ত ছিলাম এবং বাই প্রফেশন একজন ফিজিওথেরাপিস্ট। যে মানুষটাকে আমি ফেরি করতে দেখেছিলাম, যে মানুষটাকে আমি স্বপ্নের ফেরিওয়ালা বলি, আমার ফোন লিস্টে তার নাম লিখে রেখেছি স্বপ্নের ফেরিওয়ালা। আমাদের সবার প্রিয়, আমাদের যাদের হৃদয় হৃদয় স্থান পেয়েছে মিস্টার গোপাল ঘোষ, যার নেই কোনো দোষ, ওনার জন্য একটা ফাটিয়ে বিপ্লব। তো thank you আজকে গোপাল স্যারের জন্য, এবং যিনি আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে তার নিজের ভাগ্নে অমল স্যার আজকে আমাকে স্পিকার ধরতে শিখিয়েছে এবং এত ভালো মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলার সুযোগ করে দিয়েছে। আমি স্যালুট করি এনাদের দুজনকে। এবং যে মানুষটাকে আমি ফ্যান মেনে নিয়েছি, আমাদের আশিস মোদক স্যার, আর আজকে নতুন করে ফার্স্ট টাইম, এতদিনের কেরিয়ারে ফার্স্ট টাইম মিসেস নুপুরা ম্যাডামের যে প্ল্যান শুনলাম, আমি যেন নতুন করে আজকে আবার জয়েনিং করলাম। Thank you Nupura ma'am. তো কিছুদিন আগে আমার বাবা, আমার লাইফের সবথেকে প্রিয় মানুষ, লকডাউনের আগে ছেড়ে চলে যায়। একটা জেনারেল চেক আপ ফটিক হসপিটালে, ইএম বাইপাসে ফটিক হসপিটালে একটা জেনারেল চেক আপের জন্য নিয়ে গেছিলাম। বাবা বলল, তোকে থাকার দরকার নেই, ছোট ছেলে আছে, তুই যা বাড়ি যা। দুদিন পর ভাই ফোন করছে, দাদা ইমিডিয়েট চলে আয়। সেই মানুষটাকে দেখছি ভেন্টিলেশনে দিয়ে দিয়েছে, মুখে নল নাকে নল। বাবা ইশারা করছে বিল কত হয়েছে, তখন 3 লাখ পার করে দিয়েছে। আমি বলছি এক, বলছে ঠিক আছে। পেন খাতায় ইশারা করলো, লিখছে যে আমাকে একটু র জল দিতে বল, নলটা কবে খুলবে জিজ্ঞাসা কর। 8 দিনের মাথায় সেই মানুষটা আমাদেরকে ছেড়ে চলে গেল। আজকে ফাদার্স ডে, আজকের দিনটা ফাদার্স ডে। আমি মানে তাকে এইখান থেকে এই মাই লাইফের প্ল্যাটফর্ম থেকে আমি স্মরণ করছি যে হৃদয় তুমি বসে আছো বাবা, বাবা চলে যাওয়ার পর থেকে আমি চুল রাখা ছেড়ে দিয়েছি, আমি জীবনে কোনোদিন আর চুল রাখবো না। এটা আমার আক্ষেপ যে মানুষটা সুস্থ সবল। আমি my life প্ল্যাটফর্মে কেন এসেছি? আয়ুর্বেদ সেক্টরে ফিজিওথেরাপির মাধ্যমে যে মানুষ ভেলোর চেন্নাই থেকে ঘুরে এসছে, জবাব দিয়ে দিয়েছে, তাকেও আমি এলিমেন্টসের প্রোডাক্টের মাধ্যমে আবার ঘুরে দাঁড় করিয়ে দিয়েছি। এটা আমার পাওয়ার নয় বস, এলিমেন্টসের ব্র্যান্ডের পাওয়ার। এটা জিবি সিমডমের কেস, যেখানে ডাক্তার বলেছিল 3 বছর পর ছেলেটা উঠে দাঁড়াতে পারবে, আমাদের গোপাল মাঠের ছেলে, তাকে আমি 2 মাসে হাঁটিয়েছি, তাকে 2 মাসে হাঁটিয়েছি 95-এর মাধ্যমে। এটা 95-এর তাকত, এটা আমার তাকত নয়। আমি এই প্ল্যাটফর্মে এসেছি, আমি খুশি যে আমার হাত ধরে কিছু মানুষকে আমি রোজগার করার সুযোগ করে দিতে পেরেছি। এমনও অভাবের দিন গেছে, আজকে অতিথি হিসাবে আমি নিয়ে এসেছি তাকে, আমার পেছনে দাঁড়িয়ে আছে রূপক দা, প্লিজ একটু উঠে দাঁড়াও। একটা দিন ওই মানুষটা আমার মাকে রক্ত দিয়েছিল, সামান্য কিছু টাকার জন্য ওই মানুষটাকে আমি অনেক কথা শুনিয়ে দিয়েছিলাম। আমি ক্ষমা চাইছি রূপক দা, সবার সামনে আমি ক্ষমা চাইছি, কারণ সেই দিনটা আমার খুব কষ্টের দিন ছিল। আজকে কিন্তু সেই কষ্টটা মিটেছে আমার এই মাই লাইফের হাত ধরে। আমি ধন্যবাদ জানাই আমাদের এমডি প্রবীণ স্যারকে, যার স্বপ্ন প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যদি কেউ করোড়পতি থাকে তো মাই লাইফের ডিস্ট্রিবিউটারই থাকবে। Okay, thank you সবাই, টু চন্দন স্যার।
নমস্কার। এক মিনিট সময়, এক মিনিটে কি বলবো আমি ভাবতে পারছি না। তো একদম শর্ট অ্যান্ড সিম্পল, নাম শ্যামল মণ্ডল, বাই প্রফেশন আমি একটা পাওয়ার প্ল্যান্টে জব করি। তো সেখান থেকে একটা ছোট্ট ভাবনা এসেছিল যে আমি যে কাজটা করছি সেই কাজটা মালিক কিন্তু আমি নয়, মানে আমি জব করছি, জাস্ট ওবে your boss, মানে বসের কথাই আমাকে চলতে হচ্ছিল। তো সেই জায়গা থেকে আমি একটা সিদ্ধান্ত নিই যে এমন কোনো কাজ যেটা আমাকে মালিক বানাতে পারে। তো ভাবতে ভাবতে সত্যি উপরওয়ালা আমাকে সেই মানুষটিকে আমার কাছে পাঠিয়ে দেন। তো সেই মানুষটা মিস্টার শ্যামল মাহান্ত স্যার, ওনার জন্য আমি একটা জোরদার বিপ্লব চাইবো আপনাদের কাছে। তো সঙ্গে আমার পাশে পাশে আরও একজন মানুষ মিস্টার মানস মণ্ডল স্যার, এখন গ্রেট এসপিসি লিডার আমাদের স্যার, খুব তাড়াতাড়ির মধ্যে জেডপিসি হয়ে যাচ্ছে। তো এনাদের দুজনের জন্য আরও একবার জোরদার ফাটিয়ে আমি বিপ্লব চাইবো। এবং আমাকে আরও এক দারুণভাবে হেল্প করেছেন যিনি, যে মানুষটা মিস্টার গোপাল স্যারের জন্য আমি একটা জোরদার বিপ্লব চাইবো। তো আপনারা সবাই আমাকে সহযোগিতা করেছেন, প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে করেছেন। তো আমি আর বিশেষ কিছু বলতে চাইছি না। তো এই একটা প্ল্যাটফর্ম যেখানে আপনারাও আসুন, আপনারাও কিন্তু এখান থেকে আপনাদের ক্যারিয়ার তৈরি করতে পারবেন। এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। Over to.
নমস্কার, নমস্কার। আওয়াজ পাওয়া যাচ্ছে না, এনার্জি কই, এক্সাইটমেন্ট কই? আমরা এক্সাইটমেন্ট ছাড়া কোনো কিছুই করতে পারি না, এক্সাইটমেন্ট আনতে হবে। নমস্কার, নমস্কার। আজকে আমি বানপুর থেকে এসেছি, কাজল মণ্ডল। আমার ছোট্ট একটা দোকান ছিল, এখনো আছে, কিন্তু দোকান করে আমি আরেকটা কাজ করি, যেটা হচ্ছে একটা রাজনৈতিক দলে। তো দোকান করে রাজনৈতিক দল পরিচালনা করা সম্ভব নয়, কিন্তু এমআই লাইফস্টাইল প্ল্যাটফর্মের মাধ্যমে আজকে আমার কোনো টাইম লাগে না। আমি আমার দোকানের মতো 30খানা দোকান মার্কেটে তৈরি করে দিয়েছি। আমি ফ্রিলি ঘুরে বেড়াই, যখন যেখানে যাই সেটাই আমার কাউন্টার। তো আপনারা এখানে যতজন আছেন তারা টাইম ফ্রি করার জন্য এমআই লাইফস্টাইলটাকে মনোযোগভাবে করুন। আগামী দিন এখানে প্রত্যেকটা ডিস্ট্রিবিউটার কোটিপতি, কোটিপতি, কোটিপতি।
Good afternoon. বলছি বলার কিছুই নেই আজ, কারণ আজকে আমি নিজে যে প্ল্যাটফর্মের নতুন আমার অভিজ্ঞতা হলো, মিস নির্মলা মণ্ডল যেভাবে প্ল্যাটফর্মটা দেখালেন, এটা আমার একটা সংযোজন হলো। আমি নতুন করে ভাবনা চিন্তা শুরু করলাম বসে বসে যে ইয়েস, এই একটা প্ল্যাটফর্ম যেখানে নারীরা যদি পারে তা আমি পুরুষ হয়ে পারবো না কেন? এবং আজকে আমি অত্যন্ত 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 খুব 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 খুশি, মানে আমাকে যিনি হাতে নাতে শিখিয়েছিলেন আজ থেকে 4 বছর আগে, তিনি আজকে আমার এই প্ল্যাটফর্মের এই হলে আসেন, মিস্টার তাপস মণ্ডল। ওনার জন্য একটা বিপ্লব। তো তাপস মণ্ডলের সাথে উনি আমাকে হাতে নাতে কাজটা শিখিয়েছিলেন। তারপরে ওনার বিভিন্ন রকম কারণের জন্য উনি কিছুদিন মানে ওই নির্বাসনে ছিলেন। এখন নির্বাসন থেকে এসে আজ আমার 59 বছর বয়সটা মনে হচ্ছে 19 বছর দাঁড়ালো। এটা হচ্ছে আমাদের তাপস মণ্ডলের জন্য। এবং দীর্ঘদিন আমাকে যিনি সহযোগিতা করেছিলেন মিস সীমারানী নায়ক, আমাদের মাস্টারমশাই জওহর স্যার, ওনাদেরকে দেখে আমি কাজ করেছি। আর প্রোগ্রামটা হাতে নাতে শিখিয়েছিলেন তা আমাদের শুভজিৎ স্যার আমার বাড়িতে বসে 2020 19শে মে, তো সেই চার চারটা পাতা এখনও আমার মাথা চিতানে থাকে এবং আমি প্রতিদিন একবার করে দেখি ওনার ওই হাতের লেখাগুলো। সত্যি এত সুন্দর একটা প্ল্যাটফর্ম যে প্রতিদিন সকালে আমি বেরিয়ে যাই, ঠিক টাইমে আমি ফিরি, আবার স্কুল যাই, স্কুল থেকে আবার 3টার পর বেরিয়ে রাত 9টা পর্যন্ত ঘুরি। মানে my life একটা পাগল করে দিয়েছে আমাকে।
তাই আপনারা যদি মাইন্ডসেট করতে পারেন, ইয়েস এই প্ল্যাটফর্মটা আমার জন্য, ইয়েস এই প্ল্যাটফর্মটা আমার জন্য, ইয়েস এই প্ল্যাটফর্মটা আমার জন্য, তাহলে আপনাদের জায়গা তৈরি হয়ে যাবে। Thank you for
নমস্কার, আমার নাম জওহর নায়ক। আমি বাঁকুড়া জেলার বিশিন্দা গ্রাম থেকে এসেছি। আমি অ্যাকচুয়ালি শিক্ষকতা করি। শিক্ষকতা করার সাথে সাথে যেটা সাইড ইনকাম থাকে টিউশনি পড়া। টিউশনি পড়া আমি জীবনে কোনোদিন করতে পারিনি বা করার ইচ্ছা কোনোদিন ছিল না, বা টিউশনি পড়াইয়ে আমি টাকা রোজগার করবো এরকম আমার কোনো ইচ্ছা ছিল না। আমি আজ যে প্ল্যাটফর্মে আছি সেইরকম প্ল্যাটফর্মে একটা চেয়েছিলাম ঠাকুরের কাছে যে এরকম যেন একটা প্ল্যাটফর্ম পাই, আমি যেন প্রচুর লোককে কাজ দিতে পারি, তারা করুক না করুক, তারা ঘরে বসে ইনকাম পায়। অনেকে আছে আমার এমন জায়গায় পজিশনে আছে তারা কিছু না করে ইনকাম পায়। এবং এখান থেকে আমি দেখতে পাচ্ছি আরও ভবিষ্যতে প্রচুর প্রচুর লোকের আমি গাড়ি অ্যাচিভমেন্ট করতে পারবো এবং আমি তাদের অবস্থার পরিবর্তন করতে পারবো। এরকম একটা কাজ আমি চেয়েছিলাম, ঠাকুর ঠিক এইরকম একটি কাজ দিয়েছে। আমি এই কাজটা পেয়ে খুবই খুশি, খুবই খুশি। আর বিশেষ কিছু বলবো না, আপনারা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে অনেকের বক্তব্য শুনছেন এবং নিজের ডিসিশন আপনারা নিজে নিশ্চয় নিতে পারবেন, এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। জয় গুরু।
সিট গ্রহণ করার জন্য বলবো। তো এবারে এই জেডটিসি র্যাঙ্কে মিরাকেল করে দেখিয়েছে এরকম একজন গ্রেট লেডি লিডার রয়েছে। তো উনি আজকের দিনে আমাদের কাছে স্পেশাল এবং আজকের দিনে উনি প্রমাণ করেছে যে ইয়েস, মহিলারাও পিছিয়ে নয়, মহিলারাও পারে। আজ থেকে এক বছর আগে এই কাজটা বিশ্বাস করে শুরু করেছিল তার হাত ধরে, এবং আর এই কাজটা করার পরে আজকে অলরেডি নিজেকে প্রুভ করে ফেলেছে। এবং আমরা বলি যে আপনি এই কাজটা শুরু করুন, আগামী দিনে আপনার গাড়ি ফাড়ি সমস্ত কিছু হবে। তো হবে তো না, already brand new car achiever.
নমস্কার, আমার নাম গৌরীবালা মণ্ডল। আমি শালতোড়া বেহান্নাথ এলাকার একটি মধ্যবিত্ত পরিবারের মহিলা। আমি আমার বাবার কাছে থাকি। আর 17 বছর আগে আমার হাজব্যান্ড মারা যায়। তো হাজব্যান্ড মারা যাওয়া মেয়ে আজকে এই ফুল মালা টুপি এত সম্মান, এই মাই লাইফ স্টাইলে যদি আমি নাম না লেখাতাম তো আমার ভাগ্যে হয়তো কিছুই জুটতো না। তো তার আগে আমি যার জন্যে আজ এই এত ফুলের মালা এত সম্মান মাস্টারমশাই বুদ্ধদেব স্যার, তার জন্য আমার একটা গিফট আছে, তাকে আমি ডাকছি, স্যার যেন আমার কাছে আসে। আমার গুরু, আমার বাবা, আমার মা আমাকে মানুষ করেছেন, জন্ম দিয়েছেন, বিয়েও দিয়েছিলেন, কিন্তু আমার ভাগ্যে শ্বশুর বাড়ি টেকেনি। আমার দুটো ছেলে। আজ গত 10 মাস আমার এই মাস্টারমশাইকে আমি আমার নিজের গার্জেন বাবা সম্মান দিয়ে আমি ওনাকে কিছু গিফট দিতে চাই, স্যার যেন প্রয়াস।
গুরু সম্মান হচ্ছে, গুরুর জন্য একটা জোরদার তালিয়া হয়ে যাক। স্টার্ট। ও আরো দূরদর্শিতা বাড়িয়ে দিল স্যার।
আমি চোখ দান করেছি তো, তাই আজকে আবার নতুন করে চক্ষু দান করলাম। তো বলি, একটু বলি, না বললে হয় না। আজকে হচ্ছে 15ই জুন 2025। এই প্ল্যাটফর্মের যে বিষয়টা উনি কিন্তু জানতেন না। জানলেন কখন? শুভজিৎ স্যার আমি তিলুড়িতে 30শে জুন প্রোগ্রামটা করেছিলাম। লাস্টে এসে টুক করে একটা মেড়া নিয়ে বসলো, বসার পরে ধ্যান দিয়ে শুনলো। শোনার পর যখন ট্রেনিং শেষ হয়ে গেল, ট্রেনিং শেষে যখন আমি বেরিয়ে এলাম, আমার মুখটা একটু চেনা চেনা ছিল, কারণ ওনার বাবার সাথে আমার পরিচিত আছে। তাহলে তোমার বাড়ি কোথায়? না, আমার বাড়ি সাবুরবান। তখন আমি ওনার বাবার নামটা কিন্তু বলে দিলাম। ও, তাহলে তুমি অনিন্দার মেয়ে? বলছে হ্যাঁ। তার যাই কোথাকে, সেই যে সেই শুরু হলো। 1 জুলাই উনি জয়েন করলেন। 30শে জুন থেকে 1 জুলাই জয়েন করে আমাদের একটা আগস্ট মাসে দীঘাতে প্রোগ্রাম ছিল। আজ আমি খুব খুশি, যাকে দেখে আজ এই প্ল্যাটফর্মে এখনো কিন্তু উনি প্রোগ্রামটা দেখেননি। আজ 15ই জুন, 30শে জুন দেখেছিলেন। চিন্তা করুন, 11 বছরের মাথায় কি তার পরিবর্তন। তার একটাই লক্ষ্য, তার একটাই উদ্দেশ্য। আমি প্লিজ অনুরোধ করব আমাদের মিস নেপোলা মণ্ডলকে সামনে আসার জন্য। নপোলা মণ্ডলকে দেখে দীঘাতে, এবং দীঘায় অ্যাচিভার হয়নি, টাকা দিয়ে দীঘা গিয়েছিল। এই নপোলা মণ্ডলকে দেখে আজকে তার এই উন্নতি। এবং তখন কিন্তু কেউ চিনতেন না। আমি দেখলাম যে এ তো বেশি কাজ করবে, তাহলে আমি গোপাল স্যারের সাথে পরিচয় করে দিই। আর এ তো বেশি কাজ করবে, শুভজিৎ স্যারের সাথে পরিচয় করে দিই। এ তো বেশি কাজ করবে। ভগবত সাত্বিক পর্যন্ত সকলেই কিন্তু ওনার গাইডলাইনে উনি কাজ করেন। তো গাইডলাইন যদি মানতে পারেন, একটু আগেই শুনলেন যে বাবা গার্জেন হিসাবে আমি ধরে নিয়েছি, তাই এই জায়গাটা। ইয়েস, আপনি যদি আপনার আপলাইন লিডারকে বাবা বা পিতৃতুল্য সম্মান করেন, আপনার জায়গা কিন্তু দেখাচ্ছে। Thank you. Okay.
নমস্কার। যে স্যার আমার সাথে প্রতিনিয়ত আমি যেখানে ডাকি সেখানেই পাই। আর গোপাল স্যার তো 24 ঘন্টাই বলা চলে, যখনই যিনি ফাঁকা থাকে তখনই আমাকে ফোন করে গাইডলাইন করেন, ম্যাডাম কোথায় আছেন? তো স্যারদিকে আমি সম্মান করি এবং স্যারদের কথা আমি মেনে চলি। আজ 10 মাস স্যারদের কথা, স্যাররা আমাকে যা বলেছেন আমি সেটাই করেছি। আমি এজও পর্যন্ত বলিনি যে না, কোনোদিন আমার মুখে না বেরোয়নি। তো আর কি বলবো, আজ এই ফুল মালা টুপি এর পরিবর্তে আজ কিছুদিন আগে আমার জীবনে ছিল কিন্তু দুঃখ, কষ্ট, যন্ত্রণা। আমি বাবার ঘরে থাকি, আমরা চার ভাই এক বোন, আমি সবাইকে বড়, কিন্তু অভাব অনটন থাকেও তো শ্বশুরবাড়িতে যাই মাঝে সাঝে। তো এই মাথাতে একদিন লোকের চাল ভেজে লোকের দোকানে দিয়েছি, এই মাথায় বেহানার থেকে যেখানে আমাকে গাড়ি ডেলিভারি দিয়েছিলেন সেইখান থেকে আমি ওই গাড়ির ডেলিভারি নিয়ে গেছি। এটা আমি স্বপ্ন ভাবতাম না, কিন্তু এই সিস্টেমকে আমি ফলো করেছি আজ 10 মাস, তাই আজ আমি এই জায়গাটা তৈরি করতে পেরেছি। আপনারা যদি আপনাদের আপলাইন সিনিয়রদেরকে মানেন তো আপনারাও পারবেন। আমি একা না, নপুরা ম্যাডামকে দেখে আমি অবাক দীঘাতে। তো আমি স্যার থেকে জিজ্ঞেস করলাম, স্যার নপুরা ম্যাডাম বলছেন, তো নপুরা ম্যাডাম এমন কি কাজ করেছে, এটার মধ্যে কি আছে? আমি তখনও পর্যন্ত কিছু জানতাম না। তো তারপর স্যাররা আমাকে বলে যে এটাই করতে হবে। তো সেই স্যারদের অনুমতি নিয়েই আমি কাজটা শুরু করি।
ম্যাডাম, এই 11 মাসে আপনি কি কি অ্যাচিভমেন্ট পেয়েছেন, কি কি করেছেন একটু যদি বলেন।
11 মাসে আমি প্রথম একটা স্কুটি নিয়েছি। আজ 2 মাস আগে একটা স্কুটি নিয়েছি। আর এই তো কার দেখলেন সবাই। আর 10 মাস মানে 1 মাস আমাকে বুঝতে টাইম লেগেছিল, তো 11 মাস, আর এই মাস নিয়ে 11 মাস চলছে।
আচ্ছা ম্যাডাম, থাইল্যান্ডটা বলবেন?
তো হ্যাঁ, তারপরে থাইল্যান্ডে যেবারও আমি হয়েছি,
হ্যাঁ, ও সমস্ত বিদেশ ভ্রমণ।
সমস্তই। তো
ম্যাডাম, এখন আপনি প্রতি মাসে কত ইনকাম করেন যদি একটু বলেন? প্রতি সপ্তাহে তো হয় আমাদের পেমেন্ট, সপ্তাহে কত হয় আর টোটাল মাসে কত হয় সব নিয়ে, বোনাস ফোনাস নিয়ে?
হ্যাঁ, এই গেল শুক্রবারে যে হয়েছে আমার 15,660 টাকা এক সপ্তাহে,
এক সপ্তাহে, এক সপ্তাহে 15,660 টাকা, তাহলে 4 সপ্তাহে কত হিসাব করুন?
একটা আইডিতে।
একটা আইডিতে,
তো আমার 3টে আইডি আছে, 3টে আইডিতে
তিনটে আইডি, মানে আমরা একটা ডিস্ট্রিবিউটরের কথা বলছি, উনি তিনটে ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে কাজ করছে।
আমার 3টে আইডি আছে। তো 3টে আইডিতে আমার এই গেল সপ্তাহে 25,750 টাকা ইনকাম হয়েছে।
ওয়াও, 25,750।
আর ওটা একটা সপ্তাহ, মাসে 4টে সপ্তাহ, মানে মাসে প্রায় আমার 80-85 হাজার পর্যন্ত ইনকাম হয়।
এই এমআই লাইফস্টাইল মার্কেটিং গ্লোবাল যদি আজ না থাকতো, আমার মতন একজন মেয়ে আজও বাইরে ঘুটা কুড়াতো, আজও বাইরে লোকের দোকানে মুড়ি ভেজে চাল ভেজে দোকানে মুড়ি দিত, আর লোকের খেতে কামিন খাটতো, আর মানে যেগুলো না মানে লোকের যা কথা বুঝতেই পারছেন যে একজন বাপের বাড়িতে মহিলা থাকা মানে আশেপাশে পাড়ার লোকের যা কথাবার্তা হয়, তো কি বলবো, অনেক কিছু সহ্য করার পর আজকে যে আমি এই প্ল্যাটফর্মে এসে এত অ্যাচিভমেন্ট করেছি, অনেক পরিশ্রম। আমার স্যাররা, গোপাল স্যার, মাস্টারমশাই প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করেন। আমার ছেলে সত্যজিৎ পাল, তার সাথে আমি সারাদিন গাড়িতে ঘুরি, সকালে বেরিয়ে যাই আর রাত 10টার পরে আমি বাড়ি ফিরি। আমার ছেলেও আমার সাথে থাকে।
বাহ, তো জোরদার জোরদার ম্যাডামের জন্য। তো ম্যাডামের থেকে শুনলাম, তো আজ যদি ম্যাডাম করতে পারে, আমরা প্রত্যেকেই করতে পারি। Yes no? তো আমরা কি চাই আমাদের এরকম সফলতা? তো ওকে, তো ম্যাডামকে আসন গ্রহণ করার জন্য বলবো। বলুন বলুন।
আরেকটা ভুলে গেলাম যে যার জন্য আজকে আমি দুটো কথা বলার সুযোগ মানে বলতে পারছি, হয়তো ভুল হচ্ছে, কিন্তু প্রতিদিন আমাদের যে মর্নিং কোর কমিটিতে মিটিং হয় ভোর 6টার থেকে, আমি কিন্তু প্রতিদিন অপেক্ষা করে থাকি চন্দন স্যার বা আমাদের স্যাররা কতক্ষণে লিঙ্কটা দেয়। আমি সেই মর্নিং মিটিংটাতে আমি চন্দন স্যারকে ধন্যবাদ জানাই যে আজকে আমাকে দুটো কথা বলার মতন জায়গা তৈরি করে দিয়েছে।
নমস্কার।
তো চন্দন স্যার কি বলবো, আর কিছু বলার নেই। আপনারাও প্রত্যেকে মর্নিং মিটিংয়ে যুক্ত হবেন, দেখবেন আমাদের মর্নিং মিটিংয়ে অনেক কিছু শিখতে পারবেন। আমিও একজন 4 পাস মেয়ে, আমারও কোনো ডিগ্রি নেই যে আমি কিছু জানি না, তবুও আমি চন্দন স্যারের কাছে যে আমি সাপোর্টটা পাই, বলার ভাষা নেই। নমস্কার।
Okay okay, thank you, thank you madam, thank you.